বেশ কয়েকটি কালীপুজোর উদ্বোধন ও শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে যোগ দিতে আজ বাঁকুড়ায় পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী। আজ সন্ধ্যায় শীত বস্ত্র বিতরণ ও উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে বাঁকুড়ায় এসে পৌঁছান শুভেন্দু অধিকারী। বাঁকুড়ায় পৌঁছেই তিনি বাঁকুড়ার কেন্দুয়াডি ভারত সেবাশ্রম সংঘের বস্ত্র বিতরণ অনুষ্ঠানে অংশ নেন। সেখানে জেলার আট হাজার পরিযায়ী শ্রমিক খেটে খাওয়া মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। তারপরে তিনি বাঁকুড়ার কলেজ মোড় এলাকার গ্লোবাল টোয়েন্টি নাইন কালী পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন। সেখানেই প্রদীপ জ্বালিয়ে সেই কালী পুজোর উদ্বোধন করেন তিনি। তারপরে তিনি বাঁকুড়ার রবীন্দ্র সরণি এলাকার ইউনাইটেড ক্লাবের একান্ন বছর পূর্তিতে পাথরের প্রতিমার শুভ উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেন। সেখানে তিনি রিমোটের সাহায্যে পুজোর উদ্বোধন সারেন। এরপর তিনি চলে যান বাঁকুড়ার পুয়াবাগান এলাকায়। সেখানেও তিনি একটি কালী পুজোর শুভ উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেন। গত কয়েকদিন ধরেই তৃণমূলের সঙ্গে শুভেন্দু অধিকারীর দূরত্ব তৈরি হয়েছে। বিভিন্ন জায়গাতে দাদার অনুগামীদের প্রচার পোস্টারে ছেয়ে গেছে রাজ্য জুড়ে। এর মধ্যেই কালী পুজো উদ্বোধনে কেন্দ্র করে বাঁকুড়ায় আগমন ঘিরে শুরু হয় জল্পনা। অবশ্য এদিন রাত্রে তিনি পুজো উদ্বোধন ও শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে কোনো রাজনৈতিক বক্তব্য রাখেননি। সকলকে আগামী কালী পূজা দেওয়ালির উপলক্ষে সামাজিক দূরত্ব বিধি মেনে পুজো আনন্দ উপভোগ করার আহ্বান জানান তিনি।
আগামীকাল মায়ের পুজো এবং আপনারা সেই পুজোয় অংশগ্রহণ করবেন, পুষ্পাঞ্জলি দেবেন। আর একটা কথা আমি আজকে সকাল থেকে বলা শুরু করেছি সব জায়গায়, যদি এক পার্সেন্ট লোক শুনে তাতেও আমি খুশি। সেটা হলো আমাদের প্রতিবেশী চীন, এটা অন্যভাবে নেবেন না, তারা ওই চাইনিজ যে টুনি বাল্ব দেখবেন এখন প্রদীপ তো আমরা তুলে দিই, মাটির প্রদীপ আর কেউ ব্যবহার করি না। শ্যামা পুজোর সময় এরকম বক্তৃতা করতে গেলে শ্যামা পোকা চোখে মুখে ঢুকতে হবে, সেগুলোকেও আর দেখতে পাওয়া যাচ্ছে না। পরিবেশের ইকো ব্যালেন্স নষ্ট হয়ে গেছে, সেটা একটা দিক, কিন্তু আমরা ভারতীয়, ভারত মাতার সন্তান।
এটা হলো একটা বাঁকুড়ার গর্ব, আমাদের একটা ঐতিহাসিক মুহূর্ত।
দাদা, আমাদের মায়ের মূর্তি আমরাই অগ্রগামী, আমরাই আগামী, আর হ্যাঁ, আমরা দাদার পদক্ষেপ।